সো গাইস, কেমন আছো সবাই? অনেকদিন পর একটা video নিয়ে এসেছি। আসলে আজকে একটা video করার উদ্দেশ্য ছিল না, বাট কিন্তু এখানে আমার দিদিদের হচ্ছে ফটোশ্যুট করতে এসছে মডেলের।
এই হাতের মালাটা কি করছো?
তো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, মানে কি বলবো, একটা public reaction video দেখাবো।
ও আস্তে আস্তে তোমার তোলা হয়ে যাবে। ও দাঁড়িয়ে পড়বে দেখবি, দেখে সত্যি বলবে দাঁড়াও, এই করছে তুলে নাও, দাঁড়াও।
কতটা কি করতে পারবো জানি না, তো চলো ভিডিওটা দেখি শুরু করি।
একটু আগে পাবলিক রিয়াকশনটা ভালো ছিল, সেটা বল।
হ্যাঁ একটু আগে বল, একটু আগে
একটু আগে পাবলিক রিয়াকশনটা ভালো ছিল,
আসলে তিনটে ছেলে স্কুটি নিয়ে যাচ্ছিলো, এবার পেছনে যে ছেলেটা বসেছিল একটু মানে আমার মতো মোটা সোটা, এবার এই রাস্তার এই দিকটাতে একটু গর্ত টাইপের আছে, তো এমনভাবে দেখতে গিয়ে হাফ রাস্তায় মানে পড়েই গেছিলো।
এইটা ভালো লাগছে।
হ্যাঁ এরকম একটা বিষয়।
এবার চলে এসেছি।
তো যাই হোক দেখাবো, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। সো গাইস, ওর দিক থেকে দেখো একটা হচ্ছে বাইক আসছে, জানি না কতটা কি, জানি না কতটা একটা ডেলিভারি বয় আসছে, জানি না কতটা কি নিতে পারবো।
এই ডেলিভারি বয় রিয়াকশন। এই এরা আমাদের বাড়ি মুখোশ, আমাদের বাড়ি মৌসুমী হালদার মানেই আমাদের
No reaction guys, no reaction,
হেবড়ে। তুই রাস্তার মধ্যে কোথায় বসবো?
no reaction guys. এদিকে দেখো গাইস, তিনটে তিনটে কাকিমা, মানে তিনটে কাকিমা না, হ্যাঁ এই দেখো এক্ষুনি দেখছিল, যে দেখেছে ক্যামেরা ঘুরিয়েছে এমনি চলে যাচ্ছে। দেখো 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 দেখছে।
এই তো এখানে, এখানে পরিষ্কার জায়গা, কি চলে যাবে।
ওখানে দেখো গাইস একটা ভাই দাঁড়িয়ে গেছে, দেখতে দেখতে একটা ভাই দাঁড়িয়ে গেছে দেখো।
এই দাঁড়া দাঁড়া, শাড়ি আর লেহেঙ্গাটা তুলে তুই স্কার্টটা নিয়ে বস। নে, সামনেটা ফেল,
হ্যাঁ গাইস,
ভালো করে একদম গুটিয়ে দাও।
ওই তো, নে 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 নে।
এ মেয়েদেরকে পাকানো বলে এগুলোকে, দেখো গাইস। দেখো গাইস কয়েকটা ছেলে আসছে।
কিভাবে তাকাবো? ঠিক আছে, উঠে পড়, উঠে পড়, অটো আসছে।
ঠিক আছে।
ছেড়ে নেবে চুলটা, সরা সরা। হ্যাঁ সত্যি কি বাবা বলে, কি বলছো?
গাইস বলে শুটিং হচ্ছে, কি অবস্থা।
বলছি ওই গাছের ফাঁক দিয়ে চললো একটা ছেলে, ওই অটো রিয়াকশন
একটা অটো আসছে দেখো, হ্যাঁ অটো রিয়াকশনটাই নিচ্ছে। গাইস ভেতরের লোকগুলো আমার দিকে তাকিয়ে গেল। একটা লোক আসছে,
অটোটা ব্যাক করে নিয়েছে।
রিয়াকশন রিয়াকশন দেখেছো? শুনে নি রিয়াকশন কেমন আসছে, রিয়াকশন কেমন আসছে?
ফাটাফাটি। অটো রিয়াকশনটা বাম্পার ছিল, তুই তুলেছিস কি জানি না আমি।
অটো রিয়াকশনটা ড্রাইভার তো আরেকটু হলে পড়ে যেত। এই তোর কেমন লাগছে?
তারপরে গাড়ি থেকে দাদু দেখছিল নাতির জন্য।
এই এই তো আমাদের মডেলে রিয়াকশন কেমন আসছে, ভিডিওতে কেমন আসছে বলতে পারবো না, তবে তুই তো চোখের সামনে দেখছিস, বল কেমন দেখছে তোর দিকে মোটামুটি কেউ?
ভালো মোটামুটি। কেমন এরকম ভাবে দেখছি শুটিং হচ্ছে, জিজ্ঞেস করছি শুটিং হচ্ছে।
হ্যাঁ দুটো ছেলে বলে গেল, বলছে এখানে বোধহয় শুটিং হচ্ছে, চল চল চল।
ওই দিকটা যাবে?
তো দেখতে থাকো ভিডিওটা, দেখো কতদূর কি করতে পারি জানি না।
মাথা
জায়গাটা দেখো, অসাধারণ জায়গা,
হ্যাঁ
অসাধারণ জায়গা গাইস।
হ্যাঁ আমি ঠিক বলে তুমি যদি থাকতে পারো আমিও থেকে যাবো।
আসলে এই রাস্তাতে হচ্ছে লোকজন খুব কম চলে, সুতরাং রিয়াকশানটা খুব কম নিয়ে যেতে পারছি।
এদিকে তাকিয়ে কথা বলো, বউ ভাতের ডান্স তুমি দেওনি মনে থাকে জানো।
গাইস কাকুটার রিয়াকশান দেখো, কাকুটার রিয়াকশান দেখা যাও, আরে কি দিচ্ছে। বসে গল্প করছিল, তাদের রিয়াকশানটা দেখো।
এই রাস্তায় যেতে হয়, এদিক থেকে চলে যাও।
শুটিং কাকে বলে দেখো, ও বাবা গো,
কি অবস্থা, নয় নয় অবস্থা খারাপ হয়ে গেল।
আর ওটা চলে গেছে, ওটা গেল কি করে ভাই, এটা কি এই গেল রে বিভৎস। তারপরে আমি পরে এসেছি এই জুতো, গেলাম।
আমরা খেতে
গাইস
ঠিক আছে।
ক্যামেরাম্যানের অবস্থা দেখো কোথায় ছিল,
কোথায় নেমে গেছিল।
আর গরিবটাকে সবাই জঙ্গলে লাগিয়ে দিয়েছে, কি বলবো।
গরিব সেই থেকে বলে যাচ্ছে গরিব গরিব। হ্যাঁ
আচ্ছা এই যে গরিবটা বললো তো, আমাদের বাড়িতে গেলে আমি দেখাবো গরিবটা কি।
গাইস ফটোশুট শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
হাতটা ধরি ভাই।